হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই যে পোষণ ট্রেকারে নতুন ভার্সান এসেছে 23.9। প্রত্যেক ওয়ার্কার দিদিরা আপনারা পোষণ ট্রেকার অ্যাপটি প্লে স্টোরে গিয়ে আপডেট করে নিন এবং এই ভার্সানের যে দুটো নতুন সমস্যার সমাধান হয়েছে, যেগুলো সমস্যার সম্মুখীন হচ্ছিলেন আপনারা, সে দুটির সমস্যার সমাধান হয়েছে। দেখুন, প্রথমে একে হচ্ছে bug fixes for eKYC verification. এই যে শিশুদের ইকেওয়াইসি নিয়ে যে সমস্যা হচ্ছিল ভেরিফিকেশানের ক্ষেত্রে, সেটা কিন্তু সমস্যার সমাধান হয়েছে। আর দুই হচ্ছে bug fixes for growth monitoring. Growth monitoring মানে ওজনের ক্ষেত্রে হাইট ওয়েট নিয়ে আপনারা যেটা করছিলেন, করার পরে দেখছিলেন যে সাদা হয়ে যাচ্ছে বা কিছুতেই ওটা দেখাচ্ছিল না, যে সাবমিট হচ্ছিল না, সেটা পরে অনেক দেরি করে হচ্ছিল, সেই সমস্যার সমাধানটাও এই ভার্সানে করা হয়েছে। তাহলে আপনারা প্রত্যেকে প্লে স্টোরে যান, গিয়ে ওখানে পোষণ ট্রেকার অ্যাপটিকে আনইনস্টল করে ইনস্টল করুন, করে আপনারা আপডেট করে নিন, করে তারপর দেখুন যে ওপেন করুন, করে দেখুন যে মোর অপশানে গিয়ে আপনারা ওখানে দেখুন ভার্সান 23.9 চলে এসছে। তাহলে বুঝবেন যে আপনাদের 23.9 ভার্সান আপডেট হয়ে গিয়েছে। তারপরে আপনারা দেখে নেব যে ওজনের ক্ষেত্রে কী সমস্যার সমাধান হলো, সেই সমস্যার সমাধানটা কিভাবে হলো ওজনের গিয়ে দেখে নেব। দেখুন ওজনের ক্ষেত্রে দেখুন আমার 66 জনের ওজন হয়ে গিয়েছে আর 80 জন পেন্ডিং আছে। সেই পেন্ডিং থেকেই একজনকে দেখাচ্ছি যে সমস্যার সমাধান হয়েছে। হাইট 100 এবং ওয়েট হচ্ছে 14.8 এই মাসের জন্য। সাবমিট করে দিলাম। দেখুন সাবমিট হয়ে গেল। তাহলে এই ওজনের ক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। আমরা কন্টিনিউ করে আবার পরের জনের ওজনে চলে যাব। দেখুন আরেকটিও দেখে নিই।
সাবমিট করে দিলাম। দেখুন, এটাও হয়ে গেল। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটি শিশু যারা পেন্ডিং আছে তাদের ওজন করে নেব। ওজনের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তাহলে নতুন ভার্সানে আমরা দেখলাম যে ওজনের সমস্যা মিটলো এবং ইকেওয়াইসির সমস্যা মিটলো। সুতরাং নতুন ভার্সানে এই দুটি আপডেট ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।